রাজধানীর কারওয়ান বাজার থেকে পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য সরাসরি আমি সাব্বির খান আজকে নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে যে নিত্য প্রয়োজনীয় বাজারে যে পেঁয়াজ রয়েছে এবং এদিকে আদা রয়েছে, এদিকে রসুন, এদিকে পেঁয়াজ রয়েছে, সব মিলিয়ে আজকের বাজারে কেমন কি দরদাম আছে সেটা জানিয়ে দেওয়ার জন্য আজকের বাজার আপডেট। প্রিয় দর্শক, আজকের বাজার আপডেটে আপনারা দেখছেন এদিকে রয়েছে কিন্তু যে পেঁয়াজ, দেশি পেঁয়াজ আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ পাবনার পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে বর্তমান বাজারে। আজকের বাজারে 70 টাকা থেকে 71 টাকা, সর্বনিম্ন 69 টাকা। রাজশাহীর দেশি পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে 72 টাকা থেকে 70 টাকা করে কারওয়ান বাজারে। প্রিয় দর্শক, আজকের বাজারে এই যে ফরিদপুরের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, ফরিদপুরের পেঁয়াজ এই ঢাকার কারওয়ান বাজারে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ মার্কেটে বেচা বিক্রি হচ্ছে 65 টাকা থেকে সর্বোচ্চ 70 টাকা পর্যন্ত কিন্তু আজকের বাজারে যাচ্ছে মোটা সহকার ছোট পেঁয়াজের পাইকারি বাজার আপডেট। এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এদিকে রয়েছে আলু, সব মিলিয়ে আজকের বাজারে আলু কত টাকা বেচা বিক্রি রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন আলু কিন্তু আজকে 30 টাকায়, সরি প্রিয় দর্শক, আজকের 16 টাকায় থেকে সর্বনিম্ন 14 টাকা পরিমাণে আলু বেচা বিক্রি চলছে। চলে যেতে চাই আদা রসুনের পাইকারি মার্কেটে। প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে আদা রসুন রয়েছে। আজকের বাজারে যে আদা, এই যে ইন্ডিয়ান কেরালা আদা, আপনারা এই আদার বাজারে আসলে কিছু ডিফিকাল্ট জিনিস দেখতে পাবেন। যেমন খুচরা বাজারে পাইকারি বাজারে কিন্তু আকাশ পাতালে তফাৎ কিংবা ডিফারেন্স থাকে। যেমন আজকে যতটুকু জানতে পেরেছি খুচরা বাজারে এই আদা নাকি 190 টাকা থেকে 200 টাকার ভিতরে বেচা বিক্রি হয়, কিন্তু পাইকারি মার্কেটে এসে বিক্রি হয় পাইকারি মার্কেটে 130 টাকায়। প্রিয় দর্শক বন্ধুরা, এবং চায়নার আদা বিক্রি হচ্ছে খুচরা বাজারে কিন্তু আপনার 40 টাকা থেকে 30 টাকা বাড়তি দাম আপনাদের কিনতে হবে এবং পাইকারি মার্কেটে 210 টাকায় বিক্রি চলে। এবং চায়না রসুন আজকে বাজারে পিওর পিজি রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে 220 টাকা থেকে প্রিয় দর্শক বন্ধু 225 টাকা পাইকারি, এবং অন্যদিকে নর্মালগুলো বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে আজকের ঢাকার কারওয়ান বাজারে 115 টাকা পর্যন্ত বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, যেমনটি দরদাম ছিল রাজধানীর ঢাকার কারওয়ান বাজার থেকে আজকে সর্বোচ্চ বাজার আপডেট আপনাদের সকলের কাছে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছি।